হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদেরকে নতুন ব্লগে এমন একটা জিনিস দেখাতে যাচ্ছি, তো যেটা দেখলে তোমরা একটু অবাকই হবে। স্বর্ণমন্দিরের গেট কেমন ছিল। তো স্বর্ণমন্দিরের গেট দেখো, স্বর্ণমন্দিরে ঢোকার মুখে কিন্তু অনেকটা জায়গা আছে, আর পুরোটাই যেন প্যালেসের মধ্যে দিয়ে যাচ্ছে, আর পুরোটাই এত সুন্দর এবং এত সুন্দরভাবে ডেকোরেটিং করা, সত্যিই দেখলে মন ভরে যাবে, মন মুগ্ধ হয়ে যাবে। তো পুরোটা তোমাদের সঙ্গে আমি যতটা পেরেছি শেয়ার করেছি এবং পুরো কারুকার্য সহ ডেকোরেটিং করা আছে, এবং যেসব বাড়িগুলো আছে সেগুলো বড্ড সজ্জিতকরণভাবে আছে। তো পুরোটাই খুব সুন্দর। আর সামনেই কিন্তু দোকান টোকান ছিল, আর প্রচুর পরিমাণে লোকের একটা ভিড় ছিল। তো প্রচুর মানুষ সেখানে কিন্তু দর্শনের জন্য গিয়েছে, আমরাও যেমন গিয়েছি তেমন প্রচুর মানুষও গিয়েছে। সবটা দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। তোমরা যদি কেউ না গিয়ে থাকো তাহলে অবশ্যই একবার যাওয়ার চেষ্টা করো এবং ঘুরে আসো। আশা করি তোমাদের হতাশ হবে না, ভালো লাগবে। তো প্রচুর পরিমাণে লোকজন ছিল এবং প্রচুর লোকজনের মাঝখানে তো সবটাই কিন্তু মানে এত ম্যানেজফুল ছিল যে কোনোটাই তোমার যেতে বা আসতে কোনোটাই প্রবলেম হবে না। তো পুরোটাই তুমি ভালো করে দেখতে পারবে। তার মধ্যে বিভিন্ন খেলনার দোকান আর তার সঙ্গে বিভিন্ন রকমের দোকান ছিল, যে দোকানগুলো দেখলে মন ভরে যাবে। তো তোমরা যদি কিছু কিনতে টিনতে চাও এই দোকানগুলো থেকে কিনতে পারো। এবং গুরুদুয়ারে যেসব জিনিসপত্র আছে তো জেনারেলি শিখদের টাইপের, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন জুতোর দোকান ছিল, পাকড়ির দোকান ছিল, বিভিন্ন শেরওয়ানি সালোয়ারের দোকান ছিল, যেগুলি সত্যিই চোখ টেনে নিয়ে যাবে। মানে এরকম একটা ব্যাপার, যারা কিনতে পারবে এবং যাদের ফিনান্সিয়াল কন্ডিশন খুব ভালো তারা কিন্তু কিনতেই পারে। তবে আমরা তেমনভাবে কিছু কিনিনি, শুধু দেখেছি, কারণ আমাদের পক্ষে সবটাই এফোর্ড করা একটু চাপের ছিল। তো সবাই মিলে যাচ্ছিলাম আমরা, তার মধ্যে দোকানগুলো ঘুরতে ঘুরতে আমরা কুলপি শুধু খেয়েছি। তো কুলপি খেয়ে ঢুকে যাচ্ছিলাম, তো কারণ আমরা বাড়ি থেকে ভাত খেয়েই গেছিলাম, কারণ আমাদের যেহেতু ফিরতে লেট হবে, আমরা দুপুরে লাঞ্চ করে তারপরে গেছিলাম, তাই সেই জন্য আমাদের খিদেও তেমন পরিমাণে পায়নি, আর তেমনভাবে খাওয়ার ইচ্ছেও ছিল না। তো সেক্ষেত্রে মানে পুরো ঘোরাটা কিন্তু ঘুরে ফিরে বেশ সুন্দরই ছিল। এবার একটা অনেকটা রাস্তায় কিন্তু হাঁটতে হয়, তো খুব কাছে নয়, গাড়ি থেকে যেখানে নামবে সেখান থেকে অনেকটা রাস্তায় হাঁটতে হবে এবং পুরো রাস্তাটা কিন্তু হাঁটতে খুব একটা প্রবলেম হবে না, কেন পুরো রাস্তাটাই কিন্তু ভীষণ পরিমাণে সজ্জিত এবং ভীষণ পরিমাণে দোকান দিয়ে আবষ্টিত, এবং পুরোটা দেখলে মানে ওগুলো দেখতে দেখতেই তোমার সময় কেটে যাবে। সঙ্গে দেখো এখানে একটা স্ট্যাচু করা ছিল বিভিন্ন মুখ দিয়ে, তো এটা কি আমি ঠিকঠাক জানি না, তবে কিন্তু বেশ দেখতে সুন্দর ছিল। এটা দিয়েই বেঁকে চলে যেতে হবে তোমাদের স্বর্ণ মন্দিরের দিকে। তো দূর থেকে আমি তোমাদের স্বর্ণ মন্দিরটা দেখাবো। আর এই দেখো এই গেটটাও বেশ সুন্দর ছিল।
সঙ্গে যতগুলোই বাড়ি ছিল প্রত্যেকটাতে খোদাই করা নকশা করা ছিল এবং বেশ সুন্দর করে। ওই দেখো দূরে স্বর্ণ মন্দির দেখা যাচ্ছে। তো স্বর্ণ মন্দির দূর থেকে দেখে সেই যে একটা ফার্স্ট দর্শনের যে ফিলিংস, সেটা কিন্তু আমার মধ্যে কাজ করছিল এবং ভীষণ সুন্দর লাগছিল। আর ভীষণ ধরনের এক্সাইটমেন্টও কাজ করছিল যে অবশেষে আমরা আসতে পারলাম, অবশেষে সেই স্বর্ণ মন্দিরের সামনে যেতে পারলাম। মানে এরকম একটা ফিলিংস কাজ করে না যে কখনো প্রচুর ধরনের ইচ্ছে হওয়া জিনিস যেটা পাওয়া যায়, তো সেই আকাঙ্ক্ষিত জিনিস যখন পেয়ে গেলে একটা বিশাল ধরনের এক্সাইটমেন্ট কাজ করে, সেরকম একটা ব্যাপার। তো পুরোটাই ক্রেডিট সোনিয়া আর প্রদীপকে দিতে হয়, কারণ ওদের জন্যই আমাদের এই দর্শনটা সম্ভব হয়েছে। কারণ ওরা যদি এত জোর করে না ডাকতো তাহলে হয়তো কোনো না কোনো দিন দর্শন হতো, আবার নাও হতে পারতো, কিন্তু ওদের মাধ্যমে এই দর্শনটা হয়ে গেল এটা বলতে পারি। তো যাই হোক, অনেকটা রাস্তা হাঁটছিলাম, তো আরও একটু রাস্তা হাঁটতে হবে। তো এর মধ্যে প্রচুর পরিমাণে ভিড় ছিল, তো ওই জন্য আমরা একে অপরকে লক্ষ্য রেখেই হাঁটছিলাম। তো আমিও বলবো বাচ্চা টাচ্চা নিয়ে যদি কখনো দেখতে যাও তাহলে সবাই সবাইকে লক্ষ্য নজর রাখো, কারণ অনেকটাই রাস্তা কিন্তু প্রচুর পরিমাণে ভিড়ের মধ্যে যেতে হয়। আর এই সময় যতটা ভিড়, এর পরপর কিন্তু আরও ভিড় হয়ে যাবে, কারণ আমরা গেছিলাম ওই 3টে 3:30-এর দিকে। যত ওটা সময় এগিয়ে যাবে, মানে 4টা 4:30 এরকম টাইম হয়ে যাবে, তখন কিন্তু আরও পরিমাণে ভিড় বেড়ে যাবে। তাই একটু নিজেদের খেয়াল রেখে নিজেদের বাচ্চাকে ধরে রেখেই হাঁটাটা ভালো। তো আমি তো তোমাদের সঙ্গে জেনারেল blog দিই না, তো আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথের বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। আর কমেন্ট করে জানিও তোমরা আর কি নতুন নতুন video চাইছো, আমি চেষ্টা করব তোমাদেরকে সেই ধরনের ভিডিওগুলো দেওয়ার আর সেই ধরনের ভিডিওগুলো তোমাদের সামনে রিপ্রেজেন্ট করার। তো এইভাবে আমার সাথে সাথেও সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো, টাটা।